চার নম্বর রসুলের মামলা হবে, আল্লাহ আমার উম্মত কোরআন ছেড়ে দিয়েছিল, গিয়ে তন্ত্র মন্ত্র দিয়ে নিজের চিকিৎসা করতো, এদেরকে ধরেন। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া এই চারটা অর্থ লিখছেন। তাহলে এক নম্বর কোরআন ছেড়ে দেওয়ার অর্থ হলো কোরআনের প্রতি ঈমান আনে নাই। দুই নম্বর কোরআন নিজেও শেখে নাই, নিজের সন্তানরাও শেখায় নাই। তিন নম্বর কোরআন অনুযায়ী আমল করে নাই, কোরআন যেটাকে হালাল বলছে সেটাকে হালাল মানে নাই, কোরআন যেটাকে হারাম বলছে সেটাকে হারাম মানে নাই। চার নম্বর কোরআন অনুযায়ী চিকিৎসা করে নাই। আল্লাহ আমাদের সকলকে এই ভয়ঙ্কর মামলা থেকে আমাকে হেফাজত করার তৌফিক দান করেন, আপনাদেরকে হেফাজত করার তৌফিক দান করেন, আমাদের পরিবার পরিজন গোটা উম্মতে মুসলিমাকে এই মামলার আসামি হওয়া থেকে হেফাজত করেন, আমিন। আমাদের এই মাদ্রাসাগুলো আপনাদেরকে কোরআনওয়ালা বানানোর মেহনতের মার্কাজ, আমাদের দাওয়াত ও তাবলীগ আপনাদেরকে কোরআনওয়ালা বানানোর মেহনতের মার্কাজ। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে কোরআন শিখা, কোরআন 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 থেকে দূরে না যাওয়া। মনে করেন কোরআন শিখার জন্যে একটা আয়াত শিখছেন, আল্লাহর রসুল বলে আল্লাহর রাস্তায় আরবের সবচাইতে দামি উটটা দান করার চাইতেও বেশি সওয়াব, সবচাইতে দামি উটটা দান করার চাইতে বেশি সওয়াব। তিরমিজি শরীফের বর্ণনা, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু ফিস সুফফা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আসলেন, আমরা মাদ্রাসাতুস সুফফায় বসা। রাসূলের একটা মাদ্রাসা ছিল মাদ্রাসাতুস সুফফা। বুখারীর বর্ণনায় আসছে ওই মাদ্রাসায় যেই সমস্ত ছাত্ররা পড়াশোনা করতেন অধিকাংশই ছিল অসহায় দরিদ্র। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ওই মাদ্রাসার ছাত্র। অসহায়, অধিকাংশ ছিল অসহায়, খাবার দাবারের কোনো বন্দোবস্ত ছিল না। নবীজি এদের খাবারের ফিকির করতেন। এতিমখানা ছিল, এতিমখানা। ওই মাদ্রাসার ছাত্র উকবা ইবনে আমের বলে আমরা বসা, হঠাৎ করে তাকায় দেখি রসুল আসলেন। নবীজি আমাদেরকে বললেন, এই তোমাদের মধ্যে কে আছো প্রতিদিন সকালে বুতহান অথবা আকিক দুইটা জায়গা, মদিনা থেকে দক্ষিণ দিকে একশো কিলোমিটার দূরে, ওখানে যাইবা, গিয়ে আরবের সবচাইতে দামি উটটা কিনে নিয়ে আসবা, আল্লাহ রাস্তায় সদকা করবা। সাহাবারা বলে আমরা আছি। অবশ্যই কষ্ট হবে, নিশ্চিত কষ্ট হবে। আল্লাহ রসুল বলে শোনো, ফালা আইয়াগদু আহাদুকুম কুল্লা ইয়াউমিন ইলাল মাসজিদ, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন সকালে মসজিদে গিয়ে ফায়াতা আল্লামা আয়াতাইনি মিন কিতাবিল্লাহ, আল্লাহর কোরআনের দুইটা আয়াত তিলাওয়াত করে, দুইটা আয়াত, খায়রুল লাহু মিন নাকাতাইন, আল্লাহর রাস্তায় দামি দামি দুইটা উট দান করার চাইতে বেশি সওয়াব। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আল্লাহর রাস্তায় দামি দামি দুইটা উট সদকা করার চাইতে বেশি সওয়াব। আচ্ছা, এবার একটু হিসাব করেন, আমাদের এই জামিয়া ইসলামিয়া লুৎফাবাদ মাদ্রাসায় নিশ্চয়ই হেফজখানা আছে, আছে না? হেফজখানা আছে। এবার হেফজখানার ছেলেগুলো কখন ঘুম থেকে জাগ্রত হয়? যখন আপনারা ঘুমায় থাকেন তখন। এখন যদি ফজরের নামাজ ছয়টা দশে হয়, তাহলে এই ছেলেগুলো পৌনে চারটা, চারটা এরা ঘুম থেকে জাগ্রত হয়, দুই আড়াই ঘন্টা আগে ঘুম থেকে জাগ্রত হয়। তখন আমরা কি সজাগ না ঘুমন্ত? বলেন বলেন, সজাগ না ঘুমন্ত? ঘুমন্ত। এবার দেখেন হুজুরে ডাক দিয়ে চলে যায় আর বলে বিশ মিনিটের ভিতরে উজু ইস্তেঞ্জা করে ক্লাসে বসো, ঠান্ডা পানি দিয়ে উজুটা করে। আপনি বলেন তো, সে যে ঠান্ডা পানি দিয়ে উজুটা করলো কি পড়ার জন্যে বলেন? আচ্ছা, এবার আরো শাজিমের রব কি করে তখন বলেন? আমার কোরআন তেলাওয়াত করার জন্য আমার বান্দা ঠান্ডা পানি দিয়ে উজু করে, তখন রবের দয়ার সাগরে ঢেউ উঠে যায়, ঢেউ ঢেউ।
এবার সে কোরআন তেলাওয়াতের জন্য বসলো। আপনি বলেন সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা, ছয়টা, দেড় ঘন্টা, দেড় ঘন্টায় ধরে নিলাম সে দুইশো আয়াত তিলাওয়াত করলো, ধরে নিলাম দুইশো আয়াত। এরপরে ফজরের পরে নামাজ পড়ে আইসা সাড়ে চার ঘন্টা, ধরে নিলাম তিনশো আয়াত তেলাওয়াত করলো, হলো মোট পাঁচশো আয়াত। এবার সাড়ে বারোটা থেকে বিকেল চারটা ফজর আসর পর্যন্ত ধরে নিলাম আরও দুইশো আয়াত, হয়ে গেল সাতশো। এবার মাগরিবের পর থেকে রাত এগারোটা পর্যন্ত ধরে নিলাম তিনশো আয়াত, হয়ে গেল এক হাজার। এক হাজার দামি উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব। এবার আরবের সবচাইতে দামি উটের দাম যদি হয় চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ, আপনি হিসাব করেন, এবার এক হাজার আয়াতের দাম কেমন হবে হিসাব করেন। তবে আশ্চর্যের বিষয় হলো এই এক হাজার উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব শুধুই মাত্র এই হাফেজকে আল্লাহ দিবে না, তার আম্মা আব্বারও সমপরিমাণ সওয়াব, তাকে যারা সহযোগিতা করছে, যে তারা লুজিং রাখছে তারও সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এবং তা সে যে মাদ্রাসায় পড়ছে এই মাদ্রাসার উন্নয়নে যারা সহযোগিতা করছে তাদেরও সমপরিমাণ সওয়াব। আবু দাউদ শরীফের বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, মান দাল্লা আলা খাইরিন, কেউ যদি ভালো কোনো পথ দেখায়া দিল, ভালো একটা পথ নিজে করতে পারে নাই, পথটা দেখায় দিয়েছে, নিজে হাফেজ হতে পারে নাই, একজন হাফেজকে সহযোগিতা করছে, নিজে আলেম হতে পারে নাই কিন্তু আলেমের সাথে ছিল, আলেমকে ভালো কাজের পথ দেখায় দিল, ওই আলেম ওই হাফেজ যতগুলো ভালো কাজ করবে সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। তাহলে একটা ছেলে যদি এই পরিমাণ প্রতিদিন সৎকার সওয়াব তার আমলনামায় নিয়ে আসে, এবার হেফজখানার বারো বছরের ছেলেটা কি বালেক না নাবালেক? নাবালেক, দশ বছর। আমাদের মাদ্রাসায় একটা ছেলে আছে, আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী হাফিজুল্লাহ হুজুরের ইসলাহী মজলিসে সর্বপ্রথম যেদিন আমি গিয়েছি এক বারো তেরো মাস আগে, যাওয়ার পর এশারের নামাজের পরে হুজুরে কারগুজারি শুনতেছে, কার কতদিন যাবত তকবিরওয়ালা ছুটে নাই। আমার এখনও মনে আছে একজন মুরব্বী ডান দিক থেকে দাঁড়ায় বলছিল, হুজুর আমার দশ বছরের ভিতরে তকবিরওয়ালা ছুটে নাই, থরথর করে কাঁপতেছে। এটা আমি শুনছি, আমি এসে আমার মাদ্রাসাকেও বলছি, আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসায় একটা ছেলে আছে, এর আজকে ষোলো মাসের ভিতরে কখনো চোদ্দ মাসের ভিতরে কখনো তকবিরওয়ালা ছুটে নাই। কিন্তু আশ্চর্য হবেন, ছেলেটা এখনো বালেগ হয় নাই, হেফসখানায় পড়ে, পনেরো বারো বছর, এত বড়। হুজুর এই গত নভেম্বর মাসে হুজুর আমার মাদ্রাসায় মাহফিলে গেছেন, ওখানে গিয়ে এই ছেলেটা ডাইকা নিয়ে হুজুর পুরস্কার দিছে। আপনি চিন্তা করেন, যেই ছেলেটা এখন প্রতিদিন এক হাজার উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব লুফে নিচ্ছে, এই ছেলেটা কি এখনো বালেগ হয়েছে? এবার দেখেন, সে যখন হাসরের ময়দানে উঠে দাঁড়াবে, তিরমিজির বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিল কুরআন ওয়া আহলু, কোরআন এবং কোরআনওয়ালারা হাসরের ময়দানে আসবে। কি অবস্থায় আসবে? হাফেজ কোরআন, আলেমে কোরআন, তার আম্মা আব্বা, তার সহযোগী যারা, যারা ইমানদার ছিল, মৌমিন ছিল, যারা হালাল হারাম বাইসা চলছে, মানুষকে কষ্ট দেয় নাই, ফরজ ওয়াজিব ঠিক রাখছে, সুন্নত ঠিক রাখছে এবং সাধ্য অনুপাতে সুনান নফল আদায় করছে, এই মানুষগুলো যখন হাসরের ময়দানে দাঁড়াবে, আল্লাহর রাসূল বলেন তাকদুমুহু সূরাতুল বাকারা ওয়া আলু ইমরান, তাদের সামনে পিছনে সূরা বাকারা, সূরা আলে ইমরান পাহারাদারি করে করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই হাদিসের ব্যাখ্যায় লিখছে, যদি এক একটা সূরার মধ্যে অক্ষর থাকে, অক্ষর মনে করেন সূরাতুল বাকারার মধ্যে পঁচিশ হাজার অক্ষর, প্রতিটা অক্ষর বড় বড় পাখি হবে, পাখি পাখি হয়ে এদেরকে ডানা বিছিয়ে বিছিয়ে ছায়া দিয়ে দিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবে। এবার নিজে জরিপ করেন, কোরআন ছাড়বো না কোরআন ধরবো? বলেন বলেন বলেন। হ্যাঁ, কোরআন ধরবো। এই জন্যে কোরআন ধরবেন না ধরবেন না বুঝছি বুঝবো কিভাবে? যদি কোরআন ওয়ালাদের সাথে থাকেন। বলেন ইনশাআল্লাহ। আমরা কার সাথে? তাহলে আমি কে আপনি কে? আমি কে আপনি কে? হ্যাঁ, এটাই স্লোগান। আমি আপনি কোরআনওয়ালা, বাস এটাই শেষ স্লোগান। কোরআনওয়ালা ইমানওয়ালা, কোরআন ধরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাশরের ময়দানে মামলাটা করবেন, এর প্রথম অর্থ হলো আল্লাহ সম্প্রদায় কোরআন ছেড়ে দিয়েছে। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো, প্রথম অর্থ হলো আল্লাহ আমার সম্প্রদায় কোরআনের প্রতি ঈমান আনে নাই। বলেন কোরআনের প্রতি কি আনে নাই ভাই? তাহলে কোরআনের প্রতি ঈমান আনার দরকার আছে না নাই? দুই নাম্বার, আল্লাহ এই সম্প্রদায় কোরআন ছেড়ে দিয়েছে, এর অর্থ হলো আমার এই সম্প্রদায় নিজেও কোরআন শিখে নাই, সন্তানকেও কোরআন শেখায়নি। নাউজুবিল্লাহ বলেন, নিজের সন্তানকে কোরআন শেখায় না, সব শিখাইছি সব, অথচ কোরআন ওয়ালা বানায়াও ইঞ্জিনিয়ার বানানো যায় কিনা, ডাক্তার বানানো যায় কিনা? নরসিংদী আমরা এক মাহফিলে গেছি, তো আমার আগে একজন অতিথি, উনি কিছু কথা বলবেন, উনি বলতেছে আমার দুইটা ছেলে হাফেজ কোরআন, এখন বিমানের ইঞ্জিনিয়ার। তাহলে বোঝা গেল কোরআনওয়ালা বানায়াও ইঞ্জিনিয়ার বানানো যায়। আমার একটা মেয়ে হাফেজা, এখন সৌদি আরব কিং আব্দুল আজিজ হসপিটালের ডাক্তার, পরিপূর্ণ শরীর পর্দার ভিতরে সে চিকিৎসা করে। তাহলে কোরআনওয়ালা বানিয়েও দুনিয়া কামানো যায় কিনা বলেন? দুনিয়ার বড় বড় সেক্টরে চাকরি করা যায় কিনা বলেন? হ্যাঁ, আগে কোরআনওয়ালা, আগে কোরআনওয়ালা হওয়া। তাহলে এক নম্বর কোরআন প্রতি ঈমান আনা, দুই নম্বর কোরআনকে কোরআন নিজে শিখা, নিজের সন্তানকে কোরআন শেখানো। একটা সোনালী অতীত ছিল। আব্দুল্লাহ ইবনে জাকওয়ান বলে, কুনতু আখরুজু মিনাস সাহার ইলাল মাসজিদিন নববী, আমরা আমাদের জীবদ্দশায় ফজরের নামাজেরও আগে সেহরির সময় ঘর থেকে বের হয়া নবীজির মসজিদের দিকে হাঁটতাম, যাইতাম নামাজ পড়ার জন্য, তাহাজ্জুদ। ওই সময় ফালা আমরু বিবাইতিন ইল্লা ওয়া ফীহি কারিউন, যতটা ঘরের পাশ দিয়ে গেছি প্রত্যেকটা ঘর থেকে কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজ শুনছি। আমাদের কি হলো? মুসলমানের ঘুম এশারের নামাজের পরে ঘুমিয়ে যাওয়ার কথা ছিল, দিনই প্রোগ্রাম না থাকলে। এটা ছিল মুসলমানের কৃষ্টি কালচার। তার রাত শেষ হবে এশারের নামাজ দ্বারা, তার সকাল শুরু হবে ফজরের নামাজ দ্বারা। কিন্তু আজকে মুসলমানের রাত শেষ হয় মোবাইল দেখতে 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 দেখতে, টেলিভিশন দেখতে দেখতে, আর চোখ ধরে না, একটা দুইটা, তখন টেলিভিশনটা বন্ধ করে, নাউজুবিল্লাহ বলেন, তখন টেলিভিশনটা বন্ধ করে, টেলিভিশনটা বন্ধ করে ঘুমায়। এবার তার উচিত ছিল ফজর নামাজ পড়া, সে ফজর নামাজ পড়ে না, সে ঘুম থেকে জাগ্রত হয় নয়টা দশটায়। আপনি বলেন একটা দুইটায় ঘুমানো দিনই বিষয় ছাড়া, নর্তকী দেখে দেখে একটা দেড়টায় ঘুমানো কি মুসলমানের চরিত্র না বেঈমান মুশরিকের? বলেন ইহুদি খ্রিস্টানদের। কিন্তু আজকে মুসলমান নিজেদের যে স্বভাব চরিত্র থাকার কথা ছিল এটা ছেড়ে দিছে, বেঈমান মুশরিকদের স্বভাব চরিত্র নিজের ভিতরে নিয়ে আসছে।
এইটার বিরুদ্ধে হাসরের ময়দানে রসুল মামলা করবে। আল্লাহ আমার এই সম্প্রদায় কোরআন ছেড়ে দিয়েছিল, ঘরে কোরআনটা ছিল কিন্তু পড়ার সুযোগ হয় না, টেলিভিশন হর হামেশা টেলিভিশন চালানো ছিল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ আমাদের পরিবারকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ উম্মতকে হেফাজত করেন, আমিন। তাহলে দুই নম্বর, কোরআন ছেড়ে দেওয়ার অর্থ হলো কোরআনের তালিম নিজেও শিক্ষা গ্রহণ করে নাই, সন্তানদেরও শিক্ষা দেয় নাই। তিন নম্বর, আল্লাহ কোরআনের যেই বিধান ছিল, যেই বিধানগুলো আমি রসুল নিজের বক্তব্যের মাধ্যমে পৃথিবীর সমস্ত উম্মতকে স্পর্শ করে বর্ণনা করে আসছি, ওই বিধানগুলো তারা মানে নাই। হালালকে হালাল মানে নাই, হারামকে হারাম মানে নাই। কোরআনের বিধান ছিল পর্দার ভিতরে তুমি তুমি বিবিরে রাখো, তোমার মেয়েরে রাখো, এই বাপ রাখে নাই। এরে ধরেন, এরে ধরেন আপনি, তার মেয়েরে সে পর্দার ভিতরে রাখে নাই, তার বিবিকে সে পর্দার ভিতরে রাখে নাই। আপনি চিন্তা করেন তো এই দাগের আসামি কি পরিমাণ হবে বলেন, কি পরিমাণ মানুষের বিরুদ্ধে রসুল এই মামলাটা করবে বলেন আপনি। আ এখনো এখনো কিছু কিছু এলাকা আছে যেখানে পরিপূর্ণ পর্দার সাথে মানুষ চলাফেরা করে। আমরা সন্দ্বীপ গেছি, সন্দ্বীপ সন্দ্বীপ যাওয়ার পর সন্দ্বীপের একটা ঐতিহ্য হলো প্রত্যেকটা বাড়ির সামনে একটা পুকুর। আমি জিজ্ঞেস করলাম, এত পুকুর আপনাদের? কয়টা সন্দ্বীপের ঐতিহ্য, প্রত্যেকের বাড়ির সামনে একটা পুকুর, আবার পুকুরে ঘাটলা আছে, ঘাটলা গোসল করার জন্য। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রত্যেকটা ঘাটলা টিন শেড। সুবহানাল্লাহ বলেন। মানে কে ভিতরে গোসল করে এটা আপনি কখনো দেখা বুঝবেন না, আপনি কখনো বুঝবেন না ভিতরে কে গোসল করতেছে। দেখেন পর্দার ভিতরে কিভাবে এরা মেনটেন করে, পর্দা মেনটেন করে চলে। এরপরে আমরা সন্দ্বীপ সফর করে আসলাম লক্ষ্মীপুর, রামগঞ্জ, এরপরের থানা রায়পুর। আল্লামা মোহাম্মদুল্লাহ হাফিজি রহিমাহুল্লাহ, আল্লাহ হজরতের কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানায় দেন। আল্লাহ আমাদের সিলেটের যে সমস্ত মুরব্বীরা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেল, আল্লাহ ওনাদের কবরটাকেও জান্নাতের টুকরা বাগান বানায় দেন। তাহলে এই যে আমরা গেলাম হুজুরের মাদ্রাসায়, হাফিজ হুজুরের মাদ্রাসা ইশাতুল উলুম লুধুয়া মাদ্রাসা, ওই মাদ্রাসার সামনে একটা ছোট পরিসর একটা পুকুর আছে। ওই পুকুরের ঘাটলা আরও ভিআইপি গিয়ে দেখি একদম সিমেন্ট দিয়ে করে ফেলছে, সিমেন্ট। ভেতরে থেকে বাহিরের কাউরে দেখা যায় না, বাহির থেকে ভেতরের কাউরে দেখা যায় না, একদম গাটলার নিচে নিচ দিয়ে ছোট ছোট ছিদ্র করা। আমি বলি তো এরা ভিতরে গোসল করবে কেমনে, পানি তো যাবে না। হুজুর পানি যায়। একদম নিচ দিয়ে ছোট ছোট ছিদ্র করা, ছোট ছোট অনেকগুলো ছিদ্র, পানি আসা যাওয়া করতেছে, ওখানে এরা গোসল করে। আপনি চিন্তা করেন, তারা কি কোরআনের বিধান ছেড়ে দিল না মানলো? আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী হাফিজুল্লাহ হুজুরের একজন মুহিব্বিন আছে কুমিল্লার, লালমাই, ডাক্তার মানুষ। আমরা নভেম্বর মাসে ওনার বাসায় গেছি, তো ওনার যে চেম্বার ওখানে আমি গেছি, উনি আমার দেখাই দিয়েছে, হজরত এই এই চারতলা বিল্ডিংটা আল্লাহ আমাদের মালিকানা বানাইছে, এটা কিনছি ছিয়াশি লক্ষ টাকা দিয়ে। আচ্ছা ঠিক আছে। তো খাবার খাওয়ানোর জন্য নিয়ে গেছে, একদম চিপায় ওনার বাসা, একদম চিপায় পর্দা। আমি ভিতরে খাইতে গেলাম, তো বললাম আপনি আমারে দেখাইলেন মেইন বাজারে ছিয়াশি লক্ষ টাকা দিয়ে চারতলা বিল্ডিংটা ক্রয় করলেন, তো এখন আপনি দিয়ে চিপাই নিয়ে আসছেন খাবার খাওয়ানোর জন্য, ওইটা এখানে থাকি ভাড়া, ওখানে থাকেন না কেন? ওখানে থাকলে পর্দার বিধান আমরা মানতে হালকা হয়ে যায়।
নিচ দিয়ে পুরুষ চলাফেরা করে, অনিচ্ছাকৃতভাবেও যেন আমার স্ত্রীর সামনে কোনো পরপুরুষ না পড়ে, এই জন্যে আমি টাকা ভাড়া দিয়ে এখানে থাকি বাসা নিয়ে। আলহামদুলিল্লাহ বলবেন না? চিন্তা করছেন আপনি? নিজের মালিকানার বিল্ডিং ছেড়ে দিছে, একদম অন্ধকার একটা বাসা, ওখানে থাকে। এবার চিন্তা করেন কিভাবে পর্দার বিধান এরা মেনটেন করে চলে। এটা চার নম্বর মামলা হবে, আল্লাহ আমার এই সম্প্রদায় কোরআন অনুযায়ী আমল করে নাই, কোরআন যেটাকে হালাল বলছে সেটাকে হালাল বলে নাই, কোরআন যেটাকে হারাম বলছে সেটাকে হারাম বলে নাই, মানে নাই, এদেরকে গ্রেফতার করেন, এদেরকে গ্রেফতার করেন আপনি। তিন নাম্বার। চার নাম্বার ও সর্বশেষ আমার আলোচনা, সর্বশেষ এক মিনিটের ভিতরে শেষ। চার নাম্বার, আল্লাহ আমার এই সম্প্রদায়, আমার আমার আমি যে কি দূর থেকে আসছি, জি হুজুর দিদি, আল্লাহ আমার এই সম্প্রদায় কোরআন কোরআন অনুযায়ী আমল, মানে কোরআন অনুযায়ী চিকিৎসা করে নাই। চিকিৎসা বলেন, কোরআন অনুযায়ী কি করে নাই? চিকিৎসা করে নাই। এর মানে ডাক্তারি চিকিৎসা করা নিষেধ, বিষয়টা এরকম না, ওইটাও করবেন। আগে কোরআনে কিছু চিকিৎসা আছে, আল্লাহ কোরআনের মধ্যেও চিকিৎসার আয়াত দিছে কিনা বলেন। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ দেখেন, ওনার একটা কিতাব আছে আদ-দা ওয়াদ-দাওয়া, ওই কিতাবের মধ্যে তিনি বলেন, আমি মক্কায় গেছি, মক্কায় মক্কায় থাকতেছি, মক্কায় যাওয়ার পর চতুর্মুখী রোগ আমারে ধরছে, চতুর্মুখী রোগে আক্রান্ত হয়েছি। ফাকুনতু উআলিজু নাফসি বিল ফাতিহা, যেহেতু কোরআনে আল্লাহ তাআলা ওষুধ দিছে, ওষুধ সূরা ফাতিহা সবচেয়ে দামি ওষুধ, এই জন্য তিনি বলেন আমি সূরাতুল ফাতিহা দিয়ে নিজে নিজে চিকিৎসা করা শুরু করছি। বুঝেন নাই? ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলে আমি ডাক্তারও পাই না, ভালো ডাক্তারও পাই না, আমি নিজে নিজেই কোরআন দিয়ে চিকিৎসা শুরু করছি। চতুর্মুখী রোগ, আল্লাহর কসম, ফাআরা লাহা তাসীরান আজিবা, আমি সূরা ফাতিহা দিয়ে ফু দেওয়ার সাথে সাথে সুস্থ হয়ে গেছি। আশ্চর্য চিকিৎসা আমি দেখছি। আল্লামা ইমাম নববী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আত-তিবিয়ান ফি আদাবি হামালাতিল কোরআন, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। তিনি বলেন এক বুজুর্গ আরেক বুজুর্গরও দেখতে গেছে। কেন দেখতে গেছে? ওই মানুষের কাছ থেকে শুনছে উনি মৃত্যু শয্যায় শায়িত, এখন মৃত্যুবরণ করবে, তো দোস্তরের শেষ দেখা দেখতে গেছে। তো ইমাম নববী বলে সে গিয়ে দেখে ওই বুজুর্গ সুস্থ, মুসকি মুসকি হাসে। কিরে বেটা দোস্ত, শুনলাম তুই অসুস্থ, এখন তুই হাসো। ও দোস্ত, কুল ইনদি আল কোরআন, তুমি আসার পূর্বে আমার ছোট নাতিটা আমার মাথার কাছে বসে বসে কোরআন তেলাওয়াত করছে, আমি সুস্থ হয়ে গেছি। তাহলে কোরআনের দ্বারাও চিকিৎসা করা যায় কিনা বলেন, বলেন, বলেন। আর কোরআনের দ্বারাও চিকিৎসা করা যায়। আগে কোরআন দিয়ে চিকিৎসা করা। কোরআন হলো জীবন্ত একটা ঔষধের বক্স। এই বক্স আমরা কেমনে বুঝব কোনটা কোন ওষুধ? নবীজি বলে দিয়ে গেছে। এই বক্স রসুলের কাছে নিয়ে আসছেন, ডেলিভারি ম্যান হলেন জিবরিল আলাইহিস সালাম, আর ঔষধগুলো বানিয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রথমে কোরআন দিয়ে চিকিৎসা করা, এরপরে আপনি চিকিৎসা করার জন্য ডাক্তারের কাছে যান, কিন্তু আমরা প্রথমে ডাক্তারের কাছে দৌড় দিই। সূরা ফাতিহাটা পড়েন, পরে আগে একটা ফু দেন, আল্লাহ তো সুস্থ করে দিবেন, আল্লাহ ওয়াদা করছেন। রসুলের জমানায় হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইনতালাকা নাফারুম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাদের এক জামাত বের হইছে, সফরে বের হইছে। ফানাজালু আলা হাইয়্যিম মিন আহইয়াইল আরব, বুখারীর বর্ণনা। এরা গিয়ে এক এলাকায় শিবির স্থাপন করছে, বসছে, খাবার নাই, এলাকার মানুষের কাছে খাবার চাইছে, ভাই কোনো খাবার থাকলে দেন, আমরা নবীজির সাহাবী। ফাআবাউ আইয়ুদাইয়িফুহুম, এরা বলে না না, আমরা কোনো মোল্লা মৌলবীরে খাওয়াই না, সরেন এখান থেকে। ওনারা চলে গেছে। যেই মাত্র সাহাবারা চলে গেল, খবর আসছে ফালুদিগা সাইয়্যিদু দালিকাল হাই, ওই এলাকার যে সর্দার ছিল সর্দারের সাপে কাটছে, সাপে। এখন তো সবাই প্যারাশান, সর্দার মারা যাবে, কোনো আওয়াজ নাই, কোনো শ্বাস নাই, এইরকম জীবিত আছে না মারা গেছে কেউ বলতে পারে না। ওয়াসাউলাহু বিকুল্লি শাইইন ফালাম ইয়ানফাহ, যত ধরনের চিকিৎসা করা দরকার সব করছে, এই বেচারা আর কথা বলে না। সবাই নিরুপায় হয়। একজন বলে, এই তোমাদের কাছে যেই জামাত আসছিল এদের কাছে যাও, আমার মনে হয় এদের কাছে কোনো চিকিৎসক আছে যিনি চিকিৎসা করলে সুস্থ হবে। সুবহানাল্লাহ বলেন। সব দৌড়ায় গেছে সাহাবাদের জামাতের কাছে, গিয়ে বলে, ভাই কোনো চিকিৎসক আছে আপনাদের মধ্যে? ফাহাল ইনদা আহাদিম মিনকুম, আপনাদের কাছে কেউ আছে চিকিৎসা করতে পারবে? এক সাহাবী বলে, আমি আছি, চিকিৎসা করবো। আচ্ছা আসেন আসেন। কারণ আমি যাবো না যতক্ষণ পর্যন্ত না তোমাদের সাথে আমাদের একটা চুক্তি না হবে। একটু তো খাবার চেয়েছিলাম, খাবার দেওয়া নাই, এবার আমি মাগনা চিকিৎসা করবো কেন? চুক্তি করো। কি চুক্তি বলো, কি করবা? ঠিক আছে, উট, এক পাল উট, বুখারীর বর্ণনার ব্যাখ্যায় আছে তিরিশটা উটের বিনিময়ে চুক্তি হয়ে গেছে, চুক্তি তিরিশটা বকরি, তিরিশটা বকরি দিবা, আমি চিকিৎসা করবো। উনি গেছেন চিকিৎসা করতে, সবাই জানে মারা গেছে। উনি গিয়ে সূরাতুল ফাতিহাটা তিলাওয়াত করছে, ফু দিছে, সাথে সাথে ফান্তালাকা ওমা বিহি কালাবা, এই লোক সোজা দাঁড়ায় হাঁটা শুরু করছে, যেন সে অসুস্থই ছিল না। তাহলে কোরআনের দ্বারাও চিকিৎসা করা যায় কিনা বলেন? হ্যাঁ। এই জন্যে চার নম্বর রসুলের মামলা হবে, আল্লাহ আমার উম্মত কোরআন ছেড়ে দিয়েছিল, গিয়ে তন্ত্র মন্ত্র দিয়ে নিজের চিকিৎসা করতো, এদেরকে ধরেন। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া এই চারটা অর্থ লিখছেন। তাহলে এক নম্বর কোরআন ছেড়ে দেওয়ার অর্থ হলো কোরআনের প্রতি ঈমান আনে নাই। দুই নম্বর কোরআন নিজেও শেখে নাই, নিজের সন্তানরাও শেখায় নাই। তিন নম্বর কোরআন অনুযায়ী আমল করে নাই, কোরআন যেটাকে হালাল বলছে সেটাকে হালাল মানে নাই, কোরআন যেটাকে হারাম বলছে সেটাকে হারাম মানে নাই। চার নম্বর কোরআন অনুযায়ী চিকিৎসা করে নাই। আল্লাহ আমাদের সকলকে এই ভয়ঙ্কর মামলা থেকে আমাকে হেফাজত করার তৌফিক দান করেন, আপনাদেরকে হেফাজত করার তৌফিক দান করেন, আমাদের পরিবার পরিজন গোটা উম্মতে মুসলিমাকে এই মামলার আসামি হওয়া থেকে হেফাজত করেন। আমিন।